আমাদের আছেন একজন তাসকিন আহমেদ, যে কিনা বোলিং করে কর্তৃপক্ষের স্টাম্প উড়িয়ে দিবেন। ভালো ভালো ব্যাটসম্যানদের নাস্তে নাবুদ করাতে আমরাও পারি, কারণ আছেন আমাদের একজন কাটার মাস্টার। হ্যাঁ ভাইয়া, উনি হচ্ছেন আমাদের মুস্তাফিজুর রহমান। আমাদের একজন শান্তশিষ্ট ব্যাটসম্যান আছেন, উনি আমাদেরকে কখনো করেন না হতাশ। উনি হচ্ছেন আমাদের ক্যাপ্টেন লিটন দাস। তাওহিদ হৃদয় ভালো ব্যাটসম্যান। আরো আছেন ইমন, ওরা কোনো বোলারকেই পান না কখনো ভয়। তামিম ইকবাল, সাকিব আল হাসান না থাকলেও আছেন আমাদের জুনিয়র সাকিব এবং তানজিদ তামিম। বাংলার দর্শকের মুখে হাসি ফুটানোর জন্য সবসময় প্রস্তুত জাকির আলী অনিক। সুইং বল করে ব্যাটসম্যানকে বোকা বানিয়ে উইকেট হাঁকিয়ে নিবেন নাসুম আহমেদ এবং রিশাদ। এরাই তো নতুন প্রজন্ম, আমাদের গর্ব, বাংলার বাঘ। জানি বাংলাদেশ পারবে, তুমিও চিনিয়ে আনতে এশিয়া কাপের ট্রফি বাংলার ঘরে। আমরা বাংলাদেশের দর্শকরা সবসময় যাব তোমাদের।